গত কয়েকদিন ধরে রাজ্যের বিভিন্ন স্থানের সাথে কৈলাসহরেও প্রচুর বৃষ্টিপাত হয়। বৃষ্টিপাতের ফলে গত এক সপ্তাহ ধরে কৈলাসহরের 4 নম্বর ওয়ার্ডের অন্তর্গত লোকনাথ পাড়ার প্রত্যেক বাড়িঘরে জল জমে যায়। বিষয়টি সাথে সাথে স্থানীয় কাউন্সিলর সহ স্থানীয় প্রশাসনকে জানানো হয়, কিন্তু জল নিষ্কাশনে এখনো পর্যন্ত পৌর প্রশাসন কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। ফলে বৃষ্টির জলের যন্ত্রণায় অতিষ্ঠ এলাকাবাসী বুধবার সড়ক অবরোধ করে প্রশাসনের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেন। জানা গেছে, গত 15 দিন আগে নর্দমা সংস্কারের কাজ শুরু হয়, কিন্তু বৃষ্টির কারণে মাঝপথে নর্দমা সংস্কারের কাজ বন্ধ হয়ে যায়। সংস্কারের কাজ বন্ধ হয়ে যাওয়ায় লোকনাথপাড়া এলাকার বাড়িঘরে জল জমে যায়। এদিন এলাকাবাসীর পথ অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান পৌর নিগমের ভাইস চেয়ারপারসন, কৈলাসহর থানার বিশাল পুলিশ বাহিনী এবং প্রশাসনের পক্ষ থেকে ডেপুটি ম্যাজিস্ট্রেট রাজীব দত্ত। তারা পথ অবরোধকারীদের সাথে কথা বলেন। এদিন পথ অবরোধে সামিল এলাকাবাসী জানান, সংশ্লিষ্ট এলাকায় 215 পরিবারের বসবাস, 87টি পরিবারের বাড়িঘর রয়েছে। গত 7-8 দিন ধরে গোটা এলাকা জলমগ্ন। প্রশাসনকে জানানোর পরেও কোনো কাজ না হওয়ায় বাধ্য হয়ে তারা পথ অবরোধে সামিল হয়েছেন। বৃষ্টির জল বাড়িঘর থেকে যতক্ষণ পর্যন্ত না সরবে, ততক্ষণ পর্যন্ত তারা অবরোধ চালিয়ে যাবেন বলেই জানান তিনি।
4 নম্বর ওয়ার্ডে লোকনাথ পাড়া সহ এখানে 215 ভোটারের বাসস্থান, বাড়ি 87 পরিবার জলমগ্ন আজকে 7-8 দিন ধরে। পৌর পরিষদের চেয়ারপারসনের বাড়িতে জানানো হয়েছে, ভাইস চেয়ারম্যানে জানানো হয়েছে, মেম্বারকে জানানো হয়েছে, আজ অবধি কোনো কাজ হয় না। প্রত্যেকের বাড়িতে জল, এমনকি রান্নাঘর, পেচ্ছাপের রুম, হ্যাঁ, উঠান টুঠান সমস্ত বারিন্দা টারিন্দা ভর্তি, জলমগ্ন।
মানে ড্রেন পরিষ্কার।
জানানির পরও কোনো কাজ হয়নি, তাই আমরা আজকে রাস্তা বেছে নিই।
আজকে যে অবরোধ করার পরে কোনো কি আধিকারিক আইছিল না?
ও তো ভাইস চেয়ারম্যান আইছেন।
কি কয়?
মেম্বার আইছেন না, কয় দেখা দিবেন। আমরা কইছি ডোজার দিয়ে জল পরিষ্কার হইলে পরে, রাস্তা পরিষ্কার হইলে আমরা আন্দোলন উঠাই।
এর আগে উঠাই আচ্ছা, কত সময় ধরে বইয়া রয়েছেন?
না, উঠাই না। আমরা তো 11:30টায় বইছি, এখন কয়টা বাজে গেল?
এদিকে সড়ক অবরোধের ফলে অবরোধস্থলের দুই পাশে প্রচুর সংখ্যক গাড়ি ও যানবাহন আটকে পড়ে। নাজেহাল অবস্থার শিকার হন পথচারীরা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।